আল্লাহ আমরা এই যে ইমানের নিয়ামত দিছই, এই নিয়ামত থাকার কারণে কিতা হইব, আমরা মরার বাদে বেহেশত যাইবার সুযোগ পাইব। দুজখ যদি কোনো মানুষ কোনো গুনার কারণে যায় গিয়া ইমান লইয়া যদি মরি যায়, ইমানের রূপে তাকিয়া যদি মৌত হই যায়, কোনো কারণবশত দুজখ যায় গি, তা হইলে নগদ না হইলেও মোটামুটি দুজখ জ্বলিয়াও বালা হে একদিন না একদিন বাহির হইতে পারব, হে একদিন না একদিন বাহির হইয়া বেহেশতর মধ্যে যাইবার সুযোগ পাইব, ইমান লইয়া যদি দুনিয়া তাকি যাইতে পারে। আগুনের মধ্যে মানুষরে নিক্ষেপ করবা, তাও দুনিয়ার আগুন নাই, দুনিয়ার আগুন তাকিয়া সত্তর গুণ বেশি গরম আগুন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাকে আমরা রে নাজাত দেউকা। হন চাইরো দুনিয়ার আগুনিত কোনো মানুষ পড়ে যদি একটা মিনিট পারবনি সহ্য করতো, আগুনিত আস্থা মানুষ পড়বার খাম নাই, একটা আঙ্গুল লাগাইয়া আপনারা নিজে পরীক্ষা করিয়া দেখবা চাই পারবানি সহ্য করতা। হ্যাঁ, একটা লাল একটা আংটার মধ্যে ওলা আঙ্গুলির আগা খান্তা তুলা ওলা লাগাইয়া এক মিনিট পারবানি রাখতা, আধা মিনিট পারবানি। কোন ইলা বীর পুরুষ আসুননি আধা মিনিট আরো কম সময় রাখতা পারতা নাই, যেমনে লাগবো ফালাইয়া নাচিয়া মলিয়া চিল্লাইয়া অবস্থা খারাপ হয়ে যাইব। আগুন এটা তো কঠিন জিনিস, আগুনের সাজা। আর আল্লাহ পাকে একবার নাই বারবার বারবার আল্লাহ তালায় বয়ে দেখাইতরা, আল্লাহ পাকে সতর্ক হতরা, আল্লাহ পাকে আমরা ইমানদার হলরে ডাকিয়া হইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার হল, যারা কলিমা পড়ি লইছো, কলিমা পড়ি লইছো ঠিক আছে, বহুত বড় নিয়ামত পাই লইছো, এটা বিরাট বড় সৌভাগ্য যারা রে আল্লাহ পাকে তৌফিক দিলাইছেন কলিমা পড়ার। এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর দেওয়া, আল্লাহর দান। কোনো কিচ্ছু তো হোক না আপনার কাছে, আপনি গরিব থাকি গরিব কোনো বাধা নাই, কিন্তু যদি আল্লাহ পাকে আপনারে ইমান দিলাইন তে সব থেকে বড় সম্পদ আল্লাহ আপনারে দিলাইছেন। আলহামদুলিল্লাহ। মা বাপ মুসলমান তাহার উসিলায় আল্লাহ পাকে আমরা রে কলিমা পড়িবার সুযোগ দিছইন, আমরা কলিমা পড়িয়া মুসলমান হইছি, এটা আমরার বিরাট বড় সৌভাগ্য। দেখেন, আল্লাহর যদি মায়া থাকতো না, আমরা ইমান আনতে পারলাম না হয়, মুসলমান হইতে পারলাম না হয়। আমরা এতে যত খুশি করি না কেনে কম হইব। নবীজির দেশ তাকিয়া আমরার দেশ হয় হাজার কিলোমিটার দূরে, নবীজির জবানাত তাকিয়া কয় শ বছর পরে আমরা আইছি।
আজ দুনিয়ার মধ্যে কোটি কোটি মানুষ, কিন্তু এরার মধ্যে তাকিয়া একেবারে সামান্য মানুষরে আল্লাহ পাকে, বিশেষ করিয়া আমরার মতো দূর দেশর মানুষরে আল্লাহ পাকে কলিমা পড়িয়া মুসলমান হওয়ার তৌফিক দিছই, আলহামদুলিল্লাহ। ইস নিয়ামতর শুকরিয়া আমরা আদায় করার দরকার, ফরজ জরুরি। আমরা তো খালি মনে করি টেকা বেশ করি পাইলে আল্লাহর নিয়ামত পাইছি শুক্রিয়া আদায় করতাম, বালা করে খাবাইলে শুক্রিয়া আদায় করতাম, মাছ দিয়া মাংস দিয়ে খাবাইলে তো আলহামদুলিল্লাহ, নিরামিষ খাইলে আর আলহামদুলিল্লাহ নাই। ভাই যারা খানি পাইতরা না, উপাস মতরা, তারার কাছে গিয়া জিকাউকা খানির কদর কত খান, মাছও লাগে না মাংসও লাগে না, তারারে যদি সামান্য একটু ভাত লবণ দি দিলাই তে তারা এটারে কত বড় নিয়ামত মনে করব। ই যে খানি আল্লাহ আমরা রে খাবাইতরা, এটা তো বড় নিয়ামত, খাইলে আমরা শুক্রিয়া আদায় করি আর, কিন্তু আল্লাহ যে আমরা ইমান দিছ এটা তো সারার থেকে বড় নিয়ামত, এটার উপরে আমরা কোনোদিন শুক্রিয়া আদায় করছি নি? আমরা মনে আইসি নি কোনোদিন বলে ইমান তো আল্লাহর সব থেকে বড় নিয়ামত, গতিকে আমরা শুক্রিয়া আদায় করতাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা রে মুসলমান বানাইছেন, ইমান দিছেন। দরকার না নি এটা, জরুরি এটা। শুক্রিয়া আদায় করলে কিতা হইব আপনার সবরও জানা আছে, শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়। আমরা ইমান আনছি তো ঠিক আছে, ইমানের উপরে তো ঠিকিয়া থাকা লাগবে, খালি কলিমা পড়িলেও হইতো না, মুসলমান হইলেও হইতো না, মৌত পর্যন্ত মুসলমান থাকা লাগবো, ইমানদার থাকা লাগবো, ইমানের উপরে ঠিকিয়া থাকা লাগবো। ও তখন গিয়া আমরা কামিয়াব হইমু, আখেরত মুক্তি পাইমু, বেহেশত যাইমু। আর না হইলে তো আমরার বহুত বড় বিপদ আছে। সাহেব হল আল্লাহ আমরা এই যে ইমানের নিয়ামত দিছইন, এই নিয়ামত থাকার কারণে কিতা হইব, আমরা মরার বাদে বেহেশত যাইবার সুযোগ পাইব। দুজখ যদি কোনো মানুষ কোনো গুনার কারণে যায় গিয়া ইমান লইয়া যদি মরি যায়, ইমানের রূপে তাকিয়া যদি মৌত হই যায়, কোনো কারণবশত দুজখ যায় কি, তা হইলে নগদ না হইলেও মোটামুটি দুজখ জ্বলিয়াও বালা হে একদিন না একদিন বাহির হইতে পারব, হে একদিন না একদিন বাহির হইয়া বেহেশতর মধ্যে যাইবার সুযোগ পাইব ইমান লইয়া যদি দুনিয়া তাকি যাইতে পারে। আর যদি ইমান থাকে না, তে আর দুজখ তাকি বাহির হইবার কোনো প্রশ্নও নাই।
ই মাতো নাই, দুজখ থাকি বারণি নাই, বেহেশত যাবা নাই, সেও সুপারিশও কর্তা নাই, আল্লাহও মায়া কর্তা নাই, নবীজিও সুপারিশ কর্তা নাই, কোনো মানুষে সেও সুপারিশ কর্তা নাই, সেওর সুপারিশ করার অনুমতিও নাই, যদি ইমান লইয়া মরতে পারি না আমরা। গতিকে এই ইমান এটা আমরা বাঁচাইয়া রাখতাম, ইমান লইয়া আমরা মরতাম। খালি আমরা নাই, আমরার মায়ার সন্তান হল, আমরার মায়ার স্ত্রী হল, আমরার মায়ার আত্মীয় স্বজন হল, সারা ইমান লইয়া রইতা, ইমান লইয়া মরতা। এইভাবে আমরা সবে একদিকে আল্লাহ পাকর কাছে খুঁজিতাম, দোয়া করতাম, আর আমরা চেষ্টা করতাম ইমানের উপরে থাকবার লাগি, ইমান রে মজবুত করার লাগিয়া। ও হইল এক নম্বর তার লাগিয়া উপায় হইল আল্লাহর এই নিয়ামতর শুকরিয়া আদায় করতাম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সমস্ত প্রশংসার তারিফ হইল আল্লাহর লাগিয়া। এই যে দিনে ইসলামর পথ আমরা রে দেখাইছইন, আমরা রে তৌফিক দিছইন ইসলাম কবুল করার, ইমান আনার। ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ যদি হেদায়ত দিতা না, তে আমরা হেদায়ত পাইলাম না হয়, আমরা ইমান আনতে পারলাম না হয়, আমরা মুসলমান হইতে পারলাম না হয়। এইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমরা লাগি দরকার। বুজুর্গ হলে হইতরা হইতরা শুকরিয়া আদায় করলে ইমান আল্লাহ মজবুত করে দিবা, বাড়াইয়া দিবা, ইমানের উপরে আমরা রে আল্লাহ পাকে টিকাইয়া রাখবা।